সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ক্লাস টুয়েলভের এবছরের থার্ড সেমিস্টারের যে পরীক্ষা দেবে সেপ্টেম্বর মাসে, তো তোমাদের কিন্তু আমি এই দশ সংস্কৃতের ব্যাকরণে অনেকগুলো অংশ কিন্তু শেষ করেছি। তো আমি এখন কি বলেছিলাম যে নাম ধাতু নিয়ে আলোচনা আলোচনা করব। এবারে নাম ধাতু নিয়ে আলোচনা প্রসঙ্গে আমি কিন্তু তোমাদের দুটো থেকে তিনটে ক্লাস কিন্তু নিয়ে নিয়েছি। তো আজকে আমার তিন নাম্বার ক্লাস নাম ধাতু প্রসঙ্গে। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো বা জানি না বুঝতে পারছো কি না। তো দেখো আজকে আমি ক্লাসটা শুরু করছি, ভালো লাগবে আর ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে। দেখো আমি সূত্র যেখানে শুরু করে শেষ করেছিলাম তারপর সূত্র। দেখো এই যে সূত্র রয়েছে নাম ধাতুর একটা অন্য একটা সূত্র, সেটা হচ্ছে কি অনুভব অনুভব করা। এই অনুভব করা অর্থে অনুভব করা অর্থে সুখ প্রভৃতি, অনুভব করা অর্থে সুখ প্রভৃতি শব্দের অনুভব করা অর্থে সুখ প্রভৃতি শব্দের পর কং কং প্রত্যয় হয়, ক্রং প্রত্যয় হয়। যেমন কি বলতো, যেমন অনুভব করা হয়, যেমন দেয় সুখম অনুভবতী, কি সুখম অনুভবতী এরকম একটা দেয়। আবার কি দুঃখম অনুভবতী, এইগুলো যখন বোঝাবে তখন সেটা হবে কং প্রত্যয়। আর কং প্রত্যয় কি বলেছিল, আকার যুক্ত হয়। দেখো কি বলেছিলাম সুখম, উদাহরণ দেখো সুখম অনুভবতী, সুখ প্রভৃতি শব্দের আর অনু অনুভব করা হয়েছে, তা কী হবে সুখায়াতে, সুখায়াতে। আর কি হবে দুঃখম, দুঃখম অনুভবতি কি হবে? দুঃখায়াতে। আর কি হবে? কৃচ্ছম অনুভবতি। কি? কৃচ্ছম, কয়রি ছয় ছয়, তারপর কৃচ্ছম অনুভবতি কৃচ্ছায়াতে, কৃচ্ছা কৃচ্ছায়াতে। ক্লিয়ার? ক্লিয়ার হলো কি? সুখম অনুভবতি সুখায়াতে, দুঃখম অনুভবতি দুঃখায়াতে, আর কৃচ্ছম অনুভবতি হচ্ছে কৃচ্ছায়াতে। ক্লিয়ার? তারপর দেখো, তারপরে কি হবে? তারপর সূত্র কি আছে যে, তারপর সূত্র আমি কি বলেছিলাম দেখো, তারপর আমি সূত্র কি বলেছিলাম, তারপর একটা সূত্র আমি কি বলেছিলাম যে করা অর্থে, এবার এটা অনুভব অর্থে ছিল, এবার করা অর্থে, করা অর্থে কি বোঝাবে? শব্দ, সরি, কলহ প্রভৃতি, প্রভৃতি প্রভৃতি শব্দের প্রভৃতি শব্দের পরে কং প্রত্যয় হয়। প্রভৃতি শব্দের পর কি প্রত্যয় হয়? কং প্রত্যয় হয়। উদাহরণ কি? উদাহরণটা কি? উদাহরণ হচ্ছে শব্দং করতি। কি? শব্দং করতি কি হবে? শব্দাতে। কি বললাম? করা অর্থে শব্দ আর কলহ, এই দুটো শব্দ যখন থাকবে তখন আরেকটা কি হবে? কলহং কলহং করতি কী হবে? কলহয়াতে, কল হয়কার অন্তস্থ তাইকার, কলহং করতি কী হবে? কলহয়াতে। এই দুটো, এখানে দুটো শব্দ থাকবে। কি বললাম? তাহলে করা অর্থে কোনো কিছু করা বোঝাবে কি কি শব্দ? শব্দ আর কলহ, এদের পর কং প্রত্যয় হয়। আর একটা কি আছে? এখনও সূত্র আছে। আর কি আছে? আর সূত্র আছে যে উদ্যমন, হস্যু হস্যু দয়ে বয় ম দন্ত, উদ্যমন মানে, উদ্যমন মানে উগড়ে দেওয়া অর্থে, উগড়ে দেওয়া, উগড়ে দেওয়া অর্থে বাষ্প, ফ্যান, বাষ্প ফ্যান প্রভৃতি শব্দের পর, প্রভৃতি শব্দের পর কং প্রত্যয় হয়, কং প্রত্যয় হয়। কি হতে পারে? দেখো এখানে কি বলতে পারি, উগড়ে দেওয়া অর্থে, উগড়ে দেওয়া, উদ্যমন, সরি উদ্দমন মানে হচ্ছে উগড়ে দেওয়া। আচ্ছা কী কী শব্দ? বাষ্প। দেখো বাষ্পটা কি? বাষ্প যখন কিছু বেরিয়ে আসে বা কোনো একটা কিছু থেকে যখন নির্গত হয় বা উগড়ে দেওয়া হয়, সে একটা। আর ফ্যান, ফ্যান মানে কি? মানে হচ্ছে যে সমুদ্রের যে ফ্যান, একটা ঢেউয়ে যখন তটে যখন এসে যখন আবার সমুদ্রের দিকে যখন ফিরে যায়, তখন যে ফেনাটা উগড়ে দেয়, যে সমুদ্রের যে ফেনাগুলোকে তটের কিনারে যখন উগড়ে দেয়, সেই অর্থে এই সমস্ত কী কী বাষ্প আর ফ্যান, এই সমস্ত শব্দের ক্ষেত্রে কিন্তু কং প্রত্যয় আমাদের, আমাদের এই কং প্রত্যয় কিন্তু হয়। তো এই যে কং প্রত্যয়ে যে আমি বললাম উদ্যমন মানে উগড়ে দেওয়া, এই অর্থে কী কী শব্দ বলেছি? ফ্যান, বাষ্প আর ফ্যান। যেমন উদাহরণ কী হতে পারে যে বাষ্পম বাষ্পম উদ্যমতি। কি বললাম? বাষ্পম উদ্যমতি। এই বাষ্পম উদ্যমতি কং প্রত্যয়ের ক্ষেত্রে কি হবে? আমাদের বাষ্পায়াতে। কি হবে? বাষ্পায়তে, বাষ্পায়তে। আর কি হবে? ফেনম উদ্যমতি। কি হবে? ফেনায়াতে। ফেনম উদ্যমতি কি হবে? ফেনায়াতে। এইটুকু তোমরা ক্লিয়ার করে নেবে, একবার দেখে নেবে জিনিসগুলো, যে সূত্র সমেত যে ব্যাখ্যা, ডিটেলস ব্যাখ্যা আমি করেছি, এই সমস্তগুলো কিন্তু একবার দেখে নেবে। তো তুমি যদি বুঝতে পারো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।